নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজও তোমাদের নিয়ে এসেছি আমার ছোট্ট ঠাকুর ঘরে একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরা অনেকেই হয়তো ভাবো আমার ঠাকুর ঘরটা অনেকটাই পুরনো ধরনের, পুরনো ধরনের সিংহাসন, সমস্ত কিছুই পুরনো ধরনের। আসলে এর পেছনেও কিন্তু একটা গল্প আছে। চলো আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন হায়দ্রাবাদে প্রথম এসেছিলাম তখন কিন্তু আমার আলাদা করে ঠাকুরঘর ছিল না। আর এই অ্যাপার্টমেন্টে যখন আমরা শিফট করেছি, মানে যখন আমরা কিনেছি, তখন আমি কিন্তু এই ঠাকুর ঘর দেখেই আমার ভালো লাগাটা জন্মেছিল এই ফ্ল্যাটের প্রতি। প্রথমে এসেই আমি কিন্তু কোনো ঘর না দেখে এই ছোট্ট ঠাকুর ঘরটা দেখেই এই ফ্ল্যাট বুক করে ফেলেছিলাম। প্রথম দিনে এক কথাতেই ফ্ল্যাট বুক হয়েছিল। আমার বরকে আমি প্রথমেই বলেছিলাম আমি যে ফ্ল্যাটে কিনবো সেই ফ্ল্যাটেই যেন একটা ছোট্ট ঠাকুর ঘর থাকে। আসলে আমার মনে হয় ঠাকুর ঘরটা আমার কাছে একটা আলাদা ইমোশন। তো সেই ক্ষেত্রে আমি প্রথম দিন দেখেই এই ফ্ল্যাটটাকে কিনে ফেলেছিলাম। তারপরে আস্তে আস্তে ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়েছিল। কমপ্লিট হওয়ার পর আমার মারা এসেছিল সেই সময় বেড়াতে। সেই সাল ছিল দু হাজার উনিশ সাল। উনিশ সালের সেপ্টেম্বর মাসে আমার জন্মদিন পালন করতে মারা এসেছিল। আর তখন আমাকে আমার মনায়, মানে আমার দাদু যে আমাকে মানুষ করেছে ছোটো থেকে, সে দাদু বলেছিল এই জন্মদিনে তুই কী গিফট নিবি? আমি তখন আবদার করে বলেছিলাম আমার একটা মার্বেলের সিংহাসন চাই। আসলে আমার অনেকের ঘরে এরকম মার্বেলের সিংহাসন দেখে খুব ইচ্ছে হতো, নিজের একটা সংসার হবে তখন এরকম একটা মার্বেলের সিংহাসন হবে। কিছু না জেনেই আমি এই মার্বেলের সিংহাসনটা চেয়ে বসেছিলাম আমার দাদুর কাছে। আমার দাদু আমার সমস্ত আবদার রাখে, রাখার চেষ্টা করে। তো সেই জন্যে সেই দিনই, মানে আমার জন্মদিনের দিনই আমরা যখন বেরিয়েছিলাম একটু ঘুরতে, তখনই আমাকে বলেছিল চল তোকে একটা সিংহাসন কিনে দেবো। যেই বলা সেই কাজ, আমরা একটা বড় গাড়ি করে, মানে সেভেন সিটার গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো ঘুরতে ঘুরতেই আমরা চলে গিয়েছিলাম একটা মার্বেলের দোকানে, যেখানে মার্বেলের সিংহাসন থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র মেনলি মার্বেলের সিংহাসনেই পাওয়া যায়। সেখানে গিয়ে প্রচুর প্রচুর দরদাম করে এই সিংহাসনটা কেনা হয়েছিল। আর তখন আমাদের নিজেদের গাড়িও ছিল না, তাই ভাড়া গাড়িতেই পেছনে কোনো রকমে একটা দড়ি দিয়ে বেঁধে এই সিংহাসনটা বাড়িতে আনা হয়েছিল। সত্যি বলতে কি, আমার ছোট বাচ্চাকে নিয়ে সংসার, তাই মাঝে মাঝে এই মার্বেলের সিংহাসনের প্রপার মেনটেনেন্স করা সম্ভব হয়ে ওঠে না, কালো হয়ে যায় আগুনের তাপে। আমি মাঝে মাঝে ভাবি করব, কিন্তু বাচ্চাদের এত অসুবিধে, বাচ্চাদের নিয়ে ওদের বিভিন্ন শরীর খারাপ তো লেগেই আছে, টাইমে টাইমে খাবারের ব্যবস্থা করতে হয়, তাই সময় করে পেরে উঠি না। যখনই সময় পাই তখন কিন্তু আমি সিংহাসনটাকে ডিপ ক্লিনিং করারই চেষ্টা করি। অনেক দিন হয়ে গেল সিংহাসনটা ডিপ ক্লিনিং হয়নি। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই সিংহাসন আনার গল্পটা। আমাকে আমার জন্মদিনে আমার মনায় মনে হয় জীবনের সেরা গিফটটা দিয়েছিল, তাই এই সিংহাসনের প্রতি আমার একটা আলাদাই টান আছে। আমার সমস্ত জিনিসই এই হায়দ্রাবাদে আসার পর একটু একটু করে সাজিয়ে তোলা, মানে সংসারটাকে আমি নিজের মতো করে সাজিয়ে তুলেছি। তাই প্রত্যেকটা জিনিসেরই একটা করে গল্প আছে। কোনোদিনই যদি তোমাদের সাথে সময় পাই সেই গল্পগুলো এক এক করে শেয়ার করব। সত্যি বলতে অনেক কিছুই আছে তোমাদের সাথে শেয়ার করার বা তোমাদেরকে বলার, কিন্তু এত শর্ট টাইমের মধ্যে বাচ্চা সামলে ভিডিও করে সেই সমস্ত কিছু বলা হয়ে ওঠে না। তো সময় যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বলতে বলতে দেখো আমার কিন্তু পুজোও হয়ে গেল। পুজো করাটা আমার কাছে কিন্তু খুবই আনন্দের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সিংহাসনের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।